ভাই আনারস কত করে পিস?
ভাই তিরিশ টাকা পিস।
ভাই তাহলে আমি দুই পিস নিলাম। ভাই আমি তো দুই পিস নিছি, তাহলে কয়টা দিমু?
ভাই দুই পিস নিছেন ষাট টাকা হইছে।
আরে এই তো অন্ধ, চোখে দেয় না, ভালোই হইছে টিয়া না দিয়ে চলে যাম।
ভাই টাকাটা সাইডে রেখে যান।
এক কাজ করি, ওই তো অন্ধ, ওই তো চোখে দেখে না, ওর টাকাটা ওরে দিয়ে দেই।
আজকে চুল যা লাগতেছে না, পুরাই আগুন।
এই যে ভাই টাকাটা নেন, এখানে ষাট টাকায় আছে।
ভাই আপনি সাইডে রেখে যান।
আরে ওই কাস্টমারটা কি করলো ওই অন্ধ লোকের সাথে, যাই তো একটু। ভাই আনারস কত করে পিস?
ভাই আনারস তিরিশ টাকা পিস।
ও আচ্ছা ঠিক আছে ভাই, আমি দুই পিস নিলাম।
ভাই আপনি কি আনারস নিছেন?
হ ভাই দুই পিস নিছি, কত টাকা দিমু?
ভাই দুই পিস নিছেন ষাট টাকা দেন।
ঠিক আছে ভাই, কিন্তু আমার কাছে তো দুইশো টাকার নোট।
ভাই ওইখানে ভাঙতি টাকা আছে, ওইখান থেকে ভাঙতি টাকা আপনি নিয়ে যান।
ও আচ্ছা, এই বাইরে তখন ওই কাস্টমার বোকা বানায় চলে গেছে। আমি একটা কাজ করি, আমার এই দুইশো টাকার নোট এই ভাইরে দিয়ে যাই, যাতে ভাইয়ের লস না হয়। ভাই ওখান থেকে ভাঙতে টাকা নিছি, থাকেন তাহলে আসি। ওই লোকটা মনে হয় বেশি দূর পর্যন্ত যাইতে পারে নাই। ওই যে ওই লোকটাই তো, যাই যাই ধরি। এ ভাইয়া একটু সাইডে আসেন তো।
এই মিয়া কি হয়েছে, সাইডে নিয়ে আসলেন যে?
এই মিয়া কথাবার্তা আসতে কন, ওই লোকের কাছ থেকে আনারস বাটপারি করে নিয়ে এলেন, আবার জোর গলায় কথা কইতাছেন।
এই মিয়া আপনি উল্টা পাল্টা কথা বলতেছেন কিসের জন্য? আপনি কি দেখছেন আমি বাটপারি করে আনারস নিয়ে আইছি? আর আপনি আমারে চিনেন?
ওই মিয়া আমি আমার নিজের চোখে দেখছি আপনি অন্ধ বাইরে ঠকায় আনারস নিয়ে আইছেন। পাবলিকের হাতের মাইটটার খাওয়ার আগেই ভালো ভালোই আনারস জুড়ে দিয়ে দেন, তা না হলে পাবলিক মাইটটা দিলে কুলাইতে পারবেন না।
এ হে, এই তো ঠিক হয়েছে, পাবলিক যদি আমার মাছ শুরু করে তাহলে তো কুলাইতে পারবো না, তার থেকে ভালো আমি আনারস দুইটা দিয়া ভাগি। ভাই এই নেন আনারস।
তোর কপাল ভালো, ভালোই ভালোই আনারস গুলা দিয়ে গেলি, তা না হইলে পাবলিকের হাতে মার খেলে বুঝতি যে এতক্ষণে তোর কি অবস্থা হতো। যাই ওই দোকানদার ভাইরে আনারস গুলা দিয়ে আসি। ভাই ভাই এই যে আপনার আনারস।
ভাই কিসের আনারস ভাই?
ভাই তখন একটা বাটপার আপনার অন্ধ পায়া টাকা না দিয়ে চলে গেছিল, ওই আনারসই আমি ফিরাই নিয়ে আইছি।
ভাই আপনাকে অনেক ধন্যবাদ। আপনাদের মতন মানুষ আছে দেখে এই পৃথিবীটা বেঁচে আছে।
ভাই এই নেন আপনার আনারস, আর হ্যাঁ সাবধানে ব্যবসা করেন, ঠিক আছে? আমি আসি, ভালো থাকবেন। ভিডিওটা বাস্তবের সাথে কিছু মিল আছে, সো ভিডিওটা দেখে আপনারা কে কি বুঝলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।